ভাষা শহীদের স্মরণে চট্টগ্রামের ফটিকছড়ির নাজিরহাটে সুপার ফাইটার্সের উদ্যোগে দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা আঠাশ ফেব্রুয়ারি নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন সাউথ রাউজান ওয়ারিয়ার্স। দলটি নাজিরহাট পূর্বপাড়া ক্রিকেট একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। খেলা শেষে পুরস্কার তুলে দেন পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট শিল্পপতি ও দানবীর সরওয়ার আলমগীর। উদ্বোধক ছিলেন সার্ক মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম উত্তর জেলার সিনিয়র সহ সভাপতি নাজিরহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা এম সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল। নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি ও নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য আলহাজ নাসির উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে ও বিএনপি নেতা হাসান কবিরের সঞ্চালনায় প্রধান আলোচক ছিলেন মোহাম্মদ কামাল। বিশেষ অতিথি ছিলেন মোবারক হোসেন কাঞ্চন, নাজিমুদ্দিন শাহিন, এ কে মহিউদ্দিন আজম তালুকদার, আবু তাহের সিদ্দিকী, শিক্ষক মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ হাসান বাবর, শহীদুল ইসলাম শহীদ, গাজী আমানুল্লাহ, মোহাম্মদ এরশাদ, শেখ মোহাম্মদ সুমন, আরফাত তুষার, ইসমাইল হোসেন সহ আরও অনেকেই। এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জাহেদ, মোহাম্মদ সুরাইম, মোহাম্মদ রেহান, মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ আরফাত, মোহাম্মদ সোহান সহ আর অনেকেই।
আমরা আমি শুনি এখানে নাকি অনেকে ট্রাক আটকে চাঁদাবাজি করে, গাড়ি আটকে চাঁদাবাজি করে, আবার তাদের সাথে নাকি পুলিশ এবং প্রশাসনের সাথেও ভালো নাই, পুলিশ এবং প্রশাসনের সাথেও ভালো নেই। গত একুশে ফেব্রুয়ারি ফটিকছড়ি শহীদ মিনারে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, গত ষোলোই ডিসেম্বর ফটিকছড়ি শহীদ মিনারে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে করেছেন আওয়ামী দোসররা আমাদের বিএনপিতে অনুপ্রবেশ করে, এটা কিন্তু আমাদের ফটিকছড়ির সাংবাদিক সমাজরা করে নাই, নিউজ করে নাই। কেন করে নাই? ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে বলো না। সাংবাদিকের বিরুদ্ধে বলতে খারাপ লাগে, সত্যরে সত্য বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন, সাপকে লম্বা বলেন, ব্যাংকে বাড়ি বলেন। এই জাতীয় সাংবাদিকেরা আমরা চাই না, এই জাতীয় সাংবাদিকতা আমরা চাই না। সে যত বড়ই সাংবাদিক, আমার বিরুদ্ধে লেখা অসুবিধা কি? আমার বিরুদ্ধে লেখা মানে আমি যদি ভুল করে থাকি আমি সংশোধন হব, কিন্তু আমাকে একটা টেলিফোন করলো, আমি মদ খাইয়া ফোন করছে, খবরদার, রাত বাজে এখন দুইটা, এই সমস্ত সন্ত্রাসীদের কাছ থেকে সাবধান থাকবেন। এরা ফটিকছড়িতে অত্র এলাকায় আগে লুটপাট করেছে, এখনো বসে আছে লুটপাট করার জন্য। এদেরকে প্রশাসন, সাংবাদিক যারা আছে সবাই একত্র হইয়া হাসিনার মতো লুটপাট করার জন্য বসে আছে ছদ্মবেশে। এদের কাছ থেকে সাবধান। আমি যুব সমাজকে, আমার এলাকা বিদায় আমি এই কথা বলছি, এই এলাকাটা আমার এলাকা, আমাদের এলাকা, আমরা সবার এলাকা। অন্যায় করতে এখানে দেব না।